রিয়েলমির গেমিং ফোন মাত্র ৫,০০০ টাকায়। Oppo F17 আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফোন মাত্র ৬,০০০ টাকা। কোবাকো বিশেষ সোনার বাংলাদেশ Redmi 13C 8/256 আজকে অফারে পেয়ে যাচ্ছেন ৮,৫০০ টাকায়। Vivo Y11 যারা নিতে চাচ্ছেন 2 দিন চার্জের ব্যাকআপ দিবে, তারা নিতে পারেন মাত্র ৫,২০০ টাকায়। গরিবের আইফোন Realme C61 আজকের অফার প্রাইস রয়েছে মাত্র ৮,৫০০ টাকায়। যারা টাকা পয়সা ধনী তারাই নেবেন সনি এক্সপেরিয়া 5 আজকের অফার প্রাইস দিচ্ছে ১২,৫০০ টাকা। নতুন নতুন পায়রা নোট 7 এর ভাইরা আজকের অফার প্রাইজে দিচ্ছে নোট 7 মাত্র ৬,৫০০ টাকায়। 4Gর দিন যে 5Gর বাংলাদেশ স্যামসাং A14 আজকের অফার প্রাইজে দিচ্ছি মাত্র ১২,০০০ টাকায়। Oppo Reno 10 curve display 8/256 একটা ফোন আজকের অফার প্রাইজে দিচ্ছে Oppo Reno 6 Pro, Reno 5 Pro দুইটাই অর্ধেক দামে পেয়ে যাবেন একবার ফ্রি প্রাইজে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা সব মায়ের দোয়া টেলিকমে। ভিউয়ার্স, আজকে হবে ঈদের পরে ধামাকা অফার, অবশ্য বিশেষ ডিসকাউন্ট আজকে ফোনগুলো কিনতে পারবেন। দামি, কম দামি, ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সব ডিভাইসে এই শপে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদের জন্য কিছু কালেকশন আছে, দেখতেই পারছেন কার্ভ ডিসপ্লে অপো ভিভোর ডিভাইসগুলো, এগুলো আজকে 50% ডিসকাউন্ট থাকবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই আশা করি এক পিস ফোন হলেও কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ঈদ তো চলে গেল, ঈদের পর কি অফার থাকবে?
ভাই ঈদের পরে আসলে ধামাকা অফার দিতে যাচ্ছি, কারণ সবাই গোস খেয়ে খেয়ে একটু হয়রান হয়ে গেছে। চাচ্ছি আমি একটু ফ্ল্যাগশিপ ডিভাইস কম রেঞ্জের ভিতরে সবার হাতে পৌঁছে দেওয়ার জন্য।
আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
আজকে সর্বনিম্ন পাবেন আপনার ৪,৮০০ টাকার ভিতরে ফোন।
৪,৮০০ টাকায় স্মার্টফোন পাবে, সেটাতে গেম খেলা যাবে?
জি, গেম খেলতে পারবেন, 6 জিবি র্যাম পাবেন, 8 6 128 জিবি।
ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা ১,০২০ টাকা আমাদের অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা সম্পূর্ণ ফোন হাতে পেয়ে দিবে।
ওকে, কুরিয়ার কন্ডিশনটা হচ্ছে এমন যে ভিউয়ার্স অবশ্যই ১০২০ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
কুরিয়ার মাধ্যমে।
ফোনটা হাতে পাবেন, চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি, ক্যাশ অন ডেলিভারি হবে। জি,
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
এই ফোনগুলো প্রত্যেকটা ফোনের ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। দেখা যায় ঢাকার বাইরে হলে আমরা ১০ দিনের দেই এবং কি ২ বছর ওয়ারেন্টি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর ১০ Sha-Ali Plaza, Level 2, মায়ের দোয়া টেলিকম, shop number 3।
মায়ের দোয়া টেলিকম, এই শপে চলে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আজকে শুরু করব কি দিয়ে?
ভাই আজকে শুরু করতে যাচ্ছি Vivo Y93।
Vivo Y93
Y93 6 GB 128 GB আজকের অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন ৪,৮০০ টাকায়।
অনলি ৪,৮০০ টাকায় ৬/১২৮ ডিভাইস, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
৪,৮০০ টাকা এবং কি 6 জিবি 6 128। জি, বক্স চার্জার সহ।
ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু হারালে। যারা ভিডিওটি দেখছেন এবং অর্ডার কনফার্ম করে দিবেন, কারণ ৪,৮০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ৬/১২৮ ডিভাইস। ওকে, তারপর
তারপরে যাচ্ছি Vivo Y95, Y85 finger সহ যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে অফার প্রাইজে রয়েছে মাত্র ৫,০০০ টাকা। 6 128 মাত্র ৫,০০০ টাকা, 6 128 ডিভাইস।
মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকায় ৬/১২৮ ডিভাইস।
ভাই যারা হোলসেল পাইকারি বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
ওকে ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট সহ ৫,০০০ টাকা। তারপর
হ্যাঁ, যাচ্ছি ভাইয়া Oppo A3s।
Oppo A3
Oppo A3s 6 GB 128 GB, 6 GB 128 GB.
RAM ROM কত ভাই? ওকে, কত টাকা পাচ্ছে আজকে?
এটার আজকের প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা।
মাত্র 4800।
আসলে অনেকে আসলে অন্য অন্য ভিডিও দেখে বলে যে ভাইয়া ওই ভিডিওতে প্রাইস কম আছে, আমাদের আসলে প্রাইসের ভিতরে একটু বেশি আছে, কিন্তু মালটা এ ক্যাটাগরি আছে, বি ক্যাটাগরি আছে, দুই হ্যাঁ, একবারে A1 category, একবারে এ ক্যাটাগরি।
ওকে, এটা কি এ ক্যাটাগরি? Okay, A category phone কিন্তু বক্স চার্জার সহ পাবে তো?
হ্যাঁ, বক্স চার্জার সহ পেয়ে যাবে, একবারে A1 category ভাইয়া।
বক্স চার্জার সহ পেবেন। ওকে, full fresh. তারপর
তারপর যাচ্ছি Redmi Note 7 Pro, জি, 6 GB 128 GB device, বক্স সহ।
Redmi Note 7 Pro box সহ
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট থাকবে আলিম ব্লগস দেখে আসলে।
আচ্ছা, 7800।
অনলি 7800 টাকা।
আলিম ভাইয়ের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 7800।
7800 টাকায় Redmi Note 7 Pro gaming phone কিন্তু এটা, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন এবং 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
গেমিং ফোন, জি।
ওকে, তারপর Redmi Note 7 3/32 ডিভাইস মাত্র 6500 টাকা।
তারপর যাচ্ছি Redmi Note 7 3/32, আজকের অফার প্রাইসে দিচ্ছি মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায়।
রেডমি নোট 7 আজকের অফার 6500 টাকা।
জি,
ঈদের পরে ধামাকা অফারে যারা ফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন।
একবারে ধামাকা অফারে দিচ্ছি ভাইয়া।
তারপর
তারপরে যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন একবারে গেমিং এর জন্য, আসলে এই ফোনটা কিন্তু আপনার, হ্যাঁ, গেমিং এর জন্য বেস্ট, এবং এই ফোনটা রেকর্ড করছে, মানে দুইবার একই ফোন লঞ্চ করা হয়েছে 20-এ এবং কি 21-এ।
গেমিং এর জন্য বেস্ট, অবশ্যই দুইবার করে লঞ্চ করা হয়। এটা 21 সালের মডেল না 20 সালের মডেল?
এটা হলো 21 সালের মডেল, 21 সালের মডেল ভাইয়া।
21 সালের মডেল। ওকে, র্যাম রোম কত?
র্যাম হলো 6 জিবি 128 জিবি।
কত টাকায় পাবো আজকে?
এটার আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন Redmi Note 8 gaming phone, কিন্তু এটা 48 মেগাপিক্সেলের ক্যামেরা সহ 128-এর ডিভাইস।
জি।
তারপর
তারপরে যারা আছেন আমাদের ব্রো, তারা নিতে পারেন Note 8 Pro, Note 8 Pro 8 GB 256 জিবির ফোন, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায়।
Redmi Note 8 Pro, মাত্র 9000 টাকা। অনলি 9000 টাকায় Redmi Note 8 Pro। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট বলে দেন না ভাই,
আচ্ছা, শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট, এটা Alim Vlogs এর জন্য।
200 টাকার ডিসকাউন্ট। অবশ্য Alim Vlogs দেখে আসলেই 200 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে যারা নতুন বছরের জন্য নতুন ডিভাইস খুঁজতেছেন, মানে নতুন ডিভাইস যারা 8 GB 256 GB Redmi 13C, ভাই এটা কিন্তু অ্যাভেলেবেল সেল করতেছি।
Redmi 13C অ্যাভেলেবল, মোস্ট সেলিং একটা ফোন, মুড়ির মতো সেল হয়।
হ্যাঁ, আল্লাহ, মোস্ট সেলিং ফোন, মুড়ির মতো সেলার, চার্জিং ব্যাকআপ যেরকম সব দিক দিয়ে পারফেক্ট।
কত টাকায় পাবো আজকে?
50 মেগাপিক্সেল ক্যামেরা, আজকের অফার, এটা কিন্তু কালার আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
কালার অ্যাভেলেবল আছে তাই?
জি, অ্যাভেলেবেল আছে, আপাতত সেল করার কারণে আমার এখানে প্রোডাক্টস একটু কম আছে, দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটার আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা, 8500 টাকায়।
মাত্র 8500। মাত্র 8500 টাকায় পেয়ে যাবে Redmi 13C, box charger সহ তো নাকি?
জি, বক্স পাবেন, চার্জার পাবেন না ভাইয়া।
বক্স চার্জার সহ 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর
তারপরে যাচ্ছি 14C, হ্যাঁ, পুরো আপডেট মডেল, 25 সালের আপডেট মডেল ভাইয়া।
Redmi 14C।
50 মেগাপিক্সেল ক্যামেরা, 5200 অ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটার আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা, 9500 টাকায় পেয়ে যাবেন Redmi 14C।
মাত্র 9500 টাকা। ভিউয়ার্স, এই যে ক্যামেরা কিন্তু clear camera. Redmi 14C 9500 টাকা। ওকে,
তারপরে যারা লো প্রাইজের ভিতরে super AMOLED display, in display finger খুঁজতেছেন, Vivo S1 Pro, Vivo S1 আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ৮২০০ টাকা।
S1 Vivo S1। মাত্র মাত্র ৮২০০ টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাবেন।
মাত্র ৮২০০ টাকায় পেয়ে যাবেন।
শপে আসলে ফ্ল্যাট 8 বলে দেন ভাই আজকে লাগান।
আচ্ছা, শপে আসলে যান, আজকে আলিম ভাইয়ের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র ৮০০০ টাকা পাবেন।
এটা কি এ ক্যাটাগরিটা হবে ভাই?
একবারে A1 category ভাই, বি ক্যাটাগরি হলে আপনার টাকা এবং মোবাইল দুইটা রিটার্ন দিব।
ওকে ভিউয়ার্স, অবশ্যই একদম ফুল ফ্রেশ এ ক্যাটাগরি মাল পেয়ে যাবেন আজকের অফারে অনলি ৮০০০ টাকা। তারপর
তারপর যাচ্ছি Vivo S1 Pro।
S1 Pro,
হ্যাঁ, S1 Pro 8 GB 128 GB, in display finger, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
in display fingerprint,
যদি কোনো চুল পরিমাণ কোনো সমস্যা কিংবা কোনো দাগ দেখাইতে পারেন, ডবল টাকা রিটার্ন দিব।
ক্যামেরাও তো ক্লিয়ার। ওকে, কত টাকা পাবো আজকে?
এটার আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ৭০০০ টাকায়।
মাত্র মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭৫০০, মাত্র ৭৫০০ টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স তো বক্স।
না, ৭৫০০ টাকা ভাইয়া, ৭৫০০। জি, বক্স ৭৫০০।
ওকে, তারপর
তারপর যাচ্ছি ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন যারা খুঁজতেছে, F17 Pro 8 GB 128 GB, 8 GB 128 জিবির একটা ফোন আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা।
Oppo F17 Pro, in display fingerprint. Okay, মাত্র কত? 11, মাত্র ১১,০০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন। আমি যা বললাম তাই করে দিলেন আজকে, মাত্র ১১,০০০ টাকা,
ভাই আপনার কথাই রাখলাম, মানে প্রাইস আমি বলতে চাইছিলাম ১২,০০০, আপনি বলছেন এই কারণে আজকে ১১,০০০ই বলে দিলাম, মানে আপনার মুখ থেকে টাকাটা ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দিলেন।
অনলি ১১,০০০ টাকা পেয়ে যাবেন। ওকে ওকে, তারপর
আর যারা সনি, যারা টাকা পয়সায় ধনী, তারা নিতে পারেন সনি ওয়াটারপ্রুফ একটা ফোন, 6 জিবি 64 জিবি ভাই, কালারটা দেখছেন গ্লোসি কালার কিন্তু।
ওয়াটারপ্রুফ, সনি আসলে হুম হুম
আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র মাত্র ১২,৫০০ টাকা, ১৪-১৫ হাজার বাদ, মাত্র ১২,৫০০ টাকায়।
মাত্র মাত্র ১২,৫০০ টাকায় ভিউয়ার্স, ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু, ফার্স্ট ক্লাস ক্যামেরা।
অসাধারণ ক্যামেরা।
এটা কি ওয়াটারপ্রুফ সহ?
জি ভাই, ওয়াটারপ্রুফ একবার চেক করে দিব, সাইড মাউন্ট ফিঙ্গার,
চেক করে নিতে পারবেন কিন্তু, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আর সনির ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি ১২,০০০, ১২,৫০০, অনলি ১২,৫০০ টাকায় অবশ্যই নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো।
হ্যাঁ ১২,৫০০ টাকা।
ওকে, তারপর ভাই
তারপর আরেকটা ধামাকা অফারে যাচ্ছি, যারা রিয়েলমি ৬০০০ এমএএইচ এর ব্যাটারির ফোন খুঁজতেছেন, ৬০০০ এমএএইচ এক চার্জে চাঁদের দেশে ঘুরে আসতে পারবেন, তাদের জন্য আজকে অফার দিচ্ছি রিয়েলমি, আজকের অফারে মাত্র ৫৫০০ টাকা, মাত্র ৫৫০০ টাকা রিয়েলমি পেয়ে যাবেন C12,
হ্যাঁ ৬০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি, চাঁদের দেশ ঘুরে আসতে পারবেন। ওকে, কত টাকায় পাচ্ছি? মাত্র ৫৫০০ টাকা রিয়েলমি C12 পেয়ে যাবেন কিন্তু viewers, অবশ্যই এটা কিন্তু ফুল ফ্রেশ পেয়ে যাবেন। শপে আসলে আরো 200 ডিসকাউন্ট থাকবে, 300, ৫৩০০।
একবার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা যান ৫৩০০ টাকা।
ওকে, তারপর
তারপরে যাচ্ছিল
Oppo Reno Z, হুম
Oppo Reno Z 8 GB, যারা 4K video করতে যাচ্ছেন অল্প রেঞ্জের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গার, তারা নিতে পারেন Oppo Reno Z।
হুম হুম হুম
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ৮৭০০ টাকা, ৮৭০০ টাকায় পেয়ে যাবেন Oppo Reno Z।
মাত্র ৮৭০০ টাকায়। ওই যে ক্যামেরা কিন্তু clear Cut camera, আজকের অফার ৮৭০০ টাকা Oppo Reno Z। ওকে, তারপর
তারপর যাচ্ছি ভাইয়া, যারা কার্ভ ডিসপ্লে মানে লো রেঞ্জের ভিতরে যারা কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন, তারা নিতে পারেন আকোয়াস, sharp company কিন্তু ভাইয়া, sharp Company Aquos 8 GB 256 GB, আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র মাত্র 13,000 টাকায়।
কার্ভ ডিসপ্লে নিতে Aquos Sharp company. মাত্র 13,000 টাকা,
13,000 টাকা। Alim Vlog দেখে যারা আসবে তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,000 টাকায় কার্ভ ডিসপ্লের ফোন, আকোয়াসের একটা ডিভাইস পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপর
তারপরে যাচ্ছি ভিভোর ভিতরে যারা গেমিং ফোন খুঁজতেছেন, স্ন্যাপড্রাগন প্রসেসর, 5000 এমএএইচ ব্যাটারি, 2 দিন চার্জের গ্যারান্টি।
ব্যাটারি, ওকে ওকে, কত টাকায় পাবো আজকে?
এটার আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500। শপে আসলে 300 টাকা ডিসকাউন্ট থাকবে, 5200 আজকের জন্য।
আচ্ছা, 5200,
আজকের জন্য 5200। ঈদের পরে যারা ঈদ সালামিতে ফোন কিনতে চান অবশ্যই চলে আসতে পারেন মায়ের দোয়া টেলিকম। ভিউয়ার্স, এখানে আসলেই একদম পিওর হ্যান্ড ইউজড ফোনগুলো পেয়ে যাবেন।
মায়ের দোয়া টেলিকম।
আজকের অফারে অনলি 5300, 200। ওকে, তারপর
তারপরে যাচ্ছি ভিভো Y17, Y17, এটাও একটা গেমিং ডিভাইস, 5000 এমএএইচ ব্যাটারি।
Y17। ওকে,
যারা নিতে যাচ্ছেন ভিভো Y17, তাদের জন্য আজকে অফার প্রাইস 8/256, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। শপে আসলে কত টাকা ডিসকাউন্ট?
শপে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট, 5800 টাকা।
5800, অনলি 5800 টাকা করে পেয়ে যাবেন ভিভো Y17। তারপর
তারপরে যারা খুঁজছেন ভাই পপ আপ, ভাই এক সময় কিন্তু খুবই জনপ্রিয় ফোন, হ্যাঁ, Vivo V15 pop up camera, pop up ক্যামেরার ফোন আজকে অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 8500 টাকায়।
জনপ্রিয় ফোন, মার্কেট প্রাইস কিন্তু 41,000 টাকা। এই যে পপ আপ ক্যামেরার ফোন কিন্তু উপর দিয়ে লেন্স বের হয়ে আসে। 8500 টাকা
8500 টাকা যে পেয়ে যাবেন pop up camera V15।
Vivo V15 pop up ক্যামেরার ফোন। ওকে, তারপর
তারপরে যারা অপোর ভিতরে একটু ভালো রেঞ্জের ক্যামেরার ফোন খুঁজতেছেন তারা নিতে পারেন F15।
Oppo F15, স্লিম বডির একটা ডিভাইস,
জি, অপো স্লিম বডি, একবারে স্লিম বডি, জোস একটা ক্যামেরা ভাই।
ক্যামেরাও কিন্তু ক্লিয়ার কাট। ওকে, কত টাকায় পাবো আজকে?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা, in display finger, 8/256,
এটা কিন্তু in display fingerprint, 8/256, box charger সহ পেয়ে যাবেন আজকের অফারে অনলি 8000 টাকা।
8000। আচ্ছা, আর আচ্ছা 8000, আজকে 8000 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 8000 করে দেন আজকে, অনলি 8000 টাকা। Vivo Y19,
Y19, Y19, Vivo Y19,
big display big battery phone কিন্তু এটা।
জি, 8 GB 256 GB, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকায়।
ওকে, কত টাকায় পাচ্ছে? মাত্র 7500 টাকা। আর 7300 করে দেন আজকের জন্য।
আচ্ছা যান 7300,
ভিউয়ার্স, এটা দেখেন উপর দিয়ে পলি করা কিন্তু ফুল ফ্রেশ, এই যে উপরেও পলি আবার নিচেও কিন্তু পলি পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্য ফুল ফ্রেশ পেয়ে যাবেন আজকের অফার অনলি 7300 টাকা।
একবারে ফুল ফ্রেশ কন্ডিশন,
ওকে, তারপর
7300 টাকা। তারপর যাচ্ছি Realme C61।
Realme C61,
হ্যাঁ, যারা গেমিং এর জন্য ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে Realme C61 একবার আপডেট একটা ডিভাইস। আজকের অফার প্রাইস দিচ্ছি 6 জিবি 128 জিবি মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা, 6/128।
8500 টাকায় পেয়ে যাবেন Realme C61 6 128-এর ডিভাইস।
ওকে, পূর্বের iPhone 16 Pro Max,
হ্যাঁ, তারপর Samsung A14, 5G device 6/128।
RAM কত ভাই?
ভাইয়া যারা 5G ডিভাইসের ফোন কিনতে যাচ্ছেন 6/128 রিজনেবল প্রাইস, আজকের অফার প্রাইস দিচ্ছি 22,000 টাকার ফোন, আজকে অফার প্রাইস রাখছে মাত্র 12,500 টাকা।
6/128 device. মাত্র 12,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন
মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং A14 5G,
5G device. Viewers, এক পিসে আছে কিন্তু ফুল ফ্রেশ, এই যে আপনারা কিন্তু দেখতেই পারছেন ফুল ফ্রেশ।
এক পিসই আছে।
যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, এখনই স্ক্রিনে নাম্বারে কল করবেন। তারপর
তারপরে যাচ্ছে স্যামসাং A15, A15 5G।
A15, এটাও 5G device
হ্যাঁ, 5G device যারা নিতে যাচ্ছেন, চার্জিং ব্যাকআপের জন্য যারা ফোন নিতে যাচ্ছেন তারা নিতে পারেন স্যামসাং A15 5G, বেস্ট একটা ভাই, ট্রিপল ক্যামেরা।
এবং ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন। ওকে, কত টাকায় পাবো আজকে ভাই?
হ্যাঁ, এটার আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা স্যামসাং A15 5G।
মাত্র 15,500। ভাই মডেল কত? 15। তাহলে 15,500 কেন বললেন আপনি?
আচ্ছা যান, আপনার জন্য যেহেতু আপনি A15, যেহেতু আপনি বুঝতে পারছি আরো 500 টাকা ডিসকাউন্ট যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জন্য আজকে 15,000 টাকা। যারা Alim Vlog দেখে আসবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট,
অনলি 15,000 টাকা। ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ, নতুনের মতো শোরুম কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ হয়েছে কিন্তু।
একবারে ফ্রেশ কন্ডিশন।
আজকের অফার প্রাইস অনলি 15,000, মডেলও 15, দামও পেয়ে যাবেন 15,000 টাকা। ওকে, তারপর
তারপরে যাচ্ছি স্যামসাং A53, Samsung, হ্যাঁ 5G device ভাই, 5G device এবং কি আপনার চার্জিং ব্যাকআপ, গেমিং সব দিক দিয়ে জন্য নিতে পারেন A53, in display fingerprint.
A53, এটাও 5G device. এটা কিন্তু in display fingerprint. Okay, কত টাকায় পাবো আজকে?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 19,000 টাকা, মাত্র মার্কেট প্রাইস 60,000 টাকা।
মাত্র 19,000 টাকা। এটা মার্কেট প্রাইস কত জানেন? 60,000 টাকা। 60,000 টাকার ফোন তিন ভাগের এক ভাগ দামে কিন্তু পেয়ে যাবেন আজকের অফারে অনলি 19,000 টাকা। ওকে, তারপর
তারপরে যাচ্ছি হলো স্যামসাং S21 5G। আজকে সব 5Gর খেলা দেখো ভাইয়া।
S21 5G।
এটা কিন্তু প্রসেসর হলো স্ন্যাপড্রাগন, অনেকে এক্সিনোস মনে করবে, স্ন্যাপড্রাগন প্রসেসরের phone, in display finger, Samsung S21 5G, 8 GB 128 GB.
ওকে, কত টাকায় পাবো আজকে ভাই?
আজকের অফার প্রাইস দিচ্ছি ভাই 1 লাখ টাকার ফোন, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা S21।
মাত্র 28,000 টাকায় স্যামসাং S21। আরো 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 27,000 আজকে।
আচ্ছা যান, আজকে আপনার জন্য পুরাই ডিসকাউন্ট 27,000 টাকা।
অনলি 27,000 টাকায় স্যামসাং S21 পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে ভাই ধামাকা অফার দিব S22। যারা S22 5G নিতে চাচ্ছেন 8/256, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর।
S22। ওকে, কত টাকায় পাবো?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র একবারে অফার প্রাইস 32,500 টাকা, 32,500 টাকা ভাই, চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র 32,500। ফ্ল্যাট 32 আজকে, ফ্ল্যাট 32, অনলি 32,000 টাকায় স্যামসাং S22 পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ।
আচ্ছা যান 32, আপনার জন্য আজকে 32, আজকে 32,000 টাকায়।
ওকে ওকে, তারপর
তারপরে যাচ্ছে হলো Oppo A57 ভাই, রিফারবিশ না, একবারে জেনুইন ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, 4 জিবি 64 জিবি, দুইটা প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, দুইটা কালার দিতে পারবো।
ইন্ডিয়ান প্রোডাক্ট। ওকে
4 64 যারা গেমিং এর জন্য এবং কি সাইড মাউন্ট ফিঙ্গার।
ওকে,
আজকের অফার প্রাইস থাকছে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকা। দুই পিসে আছে ভিউয়ার্স, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, একটা কালো আর একটা হচ্ছে এটাকে আকাশি বা কালার বলে।
দুই পিসই আছে জি,
অবশ্য আজকের অফারে অনলি পেয়ে যাচ্ছেন 9,000 টাকা, মাত্র 9,000 টাকা করে।
মাত্র 9,000 টাকায়।
ওকে, Vivo Y50।
তারপর যাচ্ছে Vivo Y50। Vivo Y50 যারা পাঞ্চুয়াল ডিসপ্লের ফোন খুঁজতে চাচ্ছেন, পাঞ্চুয়াল ডিসপ্লে ক্যামেরা, তারা নিতে পারেন ভিভো Y50, 8 GB 256 GB.
কত টাকায় পাবো?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা, 8,500 টাকায় 8/256।
মাত্র 8,500 টাকায় ভিভো Y50, 256 ভেরিয়েন্টের ফোন।
তারপরে যাচ্ছি ভিভো Y70s।
ওকে, তারপর Vivo Y17s।
এটাও side mount finger, punch hole display camera.
ওকে, কত?
আজকের অফার প্রাইস দিচ্ছি 8 জিবি 256 জিবি, একবার সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা, 8500 টাকায়।
মাত্র 8500 টাকা। ওকে, এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু প্রতিটা ফোনের ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট প্রাইস, এবং কি কালার গুলো দেখছেন, গ্লোসি কালার ভাই, চমৎকার চমৎকার কালার অ্যাভেলেবেল ফোন আছে।
ওয়াও, সুন্দর একটা কালার।
যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শপে আসতে পারেন। যারা পাইকারি নতুন ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিওটা গুরুত্বপূর্ণ।
ওকে, এটা হচ্ছে Oppo A5s, fingerprint সহ।
A5s, হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ 6 জিবি 128 জিবির প্রোডাক্ট আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা। শপে আসলে 100 করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আরো 100 টাকা ডিসকাউন্ট যান,
ওকে, অনলি 5400।
5400।
তারপর
তারপরে যারা খুঁজতেছেন ভিভোর ভিতরে 5G processor, কারণ এখন ভাইয়া ডিজিটাল যুগ, ডিজিটাল দিন আসতেছে, 5G processor সবারই দরকার, কারণ 5G সিম চলে আসবে খুব দ্রুত।
5G। ওকে,
যারা 5G নিতে চাচ্ছেন 6/128 ভিভো Y75, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা 5G প্রসেসরের একটা ডিভাইস পেয়ে যাবেন।
12,000 টাকায় 5G processor একটা ফোন পেয়ে যাবেন।
ওকে, তারপর ভাই
তারপরে যাচ্ছে হলো Vivo Y75 5G processor 8/256, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা, 8500 টাকা।
Vivo Y75 5G, 8/256, মাত্র 8500, অনলি 8500 টাকা পেয়ে যাবেন।
তারপরে যাচ্ছিল ভিভো Y20s 8/256 side Mount finger, যারা নিতে যাচ্ছেন আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 7500 টাকায়, মাত্র 7000 টাকায় 8/256 পেয়ে যাবেন।
Y20s, মাত্র মাত্র 7500 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর
তারপরে যাচ্ছি হলো ভাইয়া, এটা হলো Oppo F17।
Oppo F17,
F17 বলে দেওয়া ভালো, এটা হলো আপনার যারা বাচ্চাদের জন্য দেখা যায় ফোন ইউজ করতে পারছেন না, in display finger, display finger সব কাজ করে, এটার জাস্ট সিম নেটওয়ার্কে প্রবলেম আছে। এটা যারা বাচ্চাদের জন্য বাসায় ল্যাপটপের মতো ইউজ করতে চান তারা নিতে চান, এটা আজকে 6000 টাকা প্রাইজে দিব, আজকে 6000 টাকা, 6000 টাকা,
SIM network problem, অফার প্রাইস করে দেন অনলি 6000 টাকা। এক পিসই আছে ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন, অনলি 6000 টাকা, 24,000 টাকার ফোন।
24,000 টাকার ফোন ভাই।
ওকে, তারপর
তারপরে যাচ্ছি হলো আপনার Vivo V17, V17 5G প্রসেসরের phone, 8 GB 128, curve display.
Vivo V17 curve display.
আজকে সব কার্ভ ডিসপ্লে খেলা হবে।
ওকে, কত টাকা পাবো আজকে?
আজকের অফার প্রাইস দিচ্ছি ভাই একবারে ডিসকাউন্ট প্রাইস ভাই, এরপরে যদি আপনি এক টাকাও মানে রিকোয়েস্ট করেন সেক্ষেত্রে হবে না, একদম 25,500 টাকা, একবারে কিনা দাম প্রাইজে, একবারে কেনা দামে ভাই।
হবে না। ওকে, অনলি 25,500 কিনা দামে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, বেচা বিক্রি নাই, যার কারণে অবশ্যই ডিসকাউন্ট করে দিল।
হ্যাঁ, একবারে কেনা দামে প্রত্যেকটা আপনার কার্ভ ডিসপ্লে ফোন আজকের অফার প্রাইস দিব, একবারে কেনা প্রাইজে দিব, আমার কোনো লাভ দরকার নাই।
ওকে ওকে, তারপর Oppo Reno 10,
রেনো 10, যারা রেনো 10 ইউজ করেন, রেনো 10 5G 8/256 GB variant, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500 টাকা।
25,500 টাকায় curve display Oppo Reno 10, 60,000 টাকার ফোন আজকের অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়।
Curve display Oppo Reno 10, 60,000 টাকা, 25,000। ওকে ওকে, তারপর Vivo
তারপরে Vivo Y30, Y300 plus, Y300 plus 5G, 8 GB 128 GB variant, curve display phone আজকের অফার প্রাইজে রয়েছে মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা, curve display.
Y30, Y300 plus. Okay, মাত্র 26,500 টাকা। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, এটাও In display fingerprint, slim বডির একটা ডিভাইস, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ভিউয়ার্স কিনতে পারেন।
জি।
ওকে, তারপর
তারপরে যারা নিতে যাচ্ছেন Oppo Reno 6, Reno 6 Pro curve display phone, 12 GB 128 GB, NFC আছে কিন্তু প্রত্যেকটা ফোনে এনএফসি আছে।
Reno 6। ওকে, দুইটা কালার, এনএফসি। ওকে,
এবং কি আপনার এটা কিন্তু রেডিয়াম সিস্টেম ভাইয়া, হ্যাঁ রেডিয়াম সিস্টেম, এটা আপনার অন্ধকারে লাইট জ্বলবে।
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, লাইট জ্বলবে। ওকে, কত টাকায় পাবো আজকে?
জি রেডিয়াম। আজকের 12 জিবি 256 জিবির আজকের অফার দিচ্ছি মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায়।
মাত্র 18,500 টাকা। শপে আসলে ফ্ল্যাট 18 বলে দেন,
আচ্ছা, শপে আসলে ফ্ল্যাট 18,
অনলি 18। দুই পিসই আছে কিন্তু ভিউয়ার্স, দেখে শুনে নিতে পারবেন। শপে আসলে অনলি 18,000 টাকা Oppo Reno 6 Pro।
Oppo Reno 6 Pro।
Okay, তারপর
তারপরে যাচ্ছে Oppo Reno 5 Pro, 12 256, 12 GB 256 GB, আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র মাত্র 17,500 টাকা, 17,500 টাকা পেয়ে যাবেন।
Reno 5 Pro 12/256 অনলি মাত্র 17,500 টাকা কিন্তু পেয়ে যাবেন। এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস, ওকে নিতে পারবেন, full fresh, Full fresh.
জি, full fresh condition.
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে একটু বলে দেন।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি ভাই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি 2 বছর ওয়ারেন্টি।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে, তারপরে আইকিউর একটা গেমিং ফোন দেখছি,
আইকিউর একটা গেমিং ফোন দেখছেন, আইকিউ Z9 Lite, 6 128, 6 128, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকা আইকিউর গেমিং ফোন পেয়ে যাবেন, একবারে full fresh condition, super fresh.
Z9 Lite। ওকে, মাত্র 15,000 টাকা আইকিউর গেমিং ফোন, Super fresh কন্ডিশনে। ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি ভাই,
এই তো আজকের কালেকশন।
জি ভাই, আজকের এই কালেকশন ছিল, আর নেক্সট ভিডিওতে আরো।
যেহেতু এগুলো ইউজড ফোন, একটু ওয়ারেন্টি গ্যারান্টি আবারও বলে দেন।
জি, যেহেতু ইউজ ফোন সেক্ষেত্রে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং কি 2 বছর ওয়ারেন্টি আছে।
ওকে, যারা শপ থেকে এসে নিতে চায় তারা
যারা শপ থেকে এসে নিতে চায় তারা মিরপুর 10 শাহ আলী প্লাজায় মেট্রো স্টেশনের অপোজিটে চলে আসবে, শাহ আলী প্লাজা লিফটের 2, লেভেল 2 এবং কি শপ নাম্বার 3, মায়ের দোয়া টেলিকম।
মায়ের দোয়া টেলিকম। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা 1020 টাকা অ্যাডভান্স করে তারপরে বাদবাকি ফোনটা হাতে পেয়ে কুরিয়ার মাধ্যমে সমস্ত টাকা দিয়ে দিবে।
ওকে ওকে, সব অ্যাড্রেস তো বলে দিলেন, তাহলে শেষ করে দিই, শেষ করে।
শপ অ্যাড্রেস বলে দিলাম। যারা আপনারা নতুন বিজনেস করতে চান তারা আমাদের শপে দেখা করতে পারেন, তাদের জন্য আর একটু ডিসকাউন্ট প্রাইজে নিতে পারবেন, হোলসেল প্রাইজে দিতে পারবো।
ওকে, যারা শপ ভিজিট করে হোলসেল নিতে চান অবশ্যই শপটি ভিজিট করবেন, এখানে ভাইদের সাথে কথা বলে ওকে নিতে পারবেন কিন্তু।
জি, তারা হোলসেলে বিজনেস করতে পারবেন, তাদের জন্য আজকে আমাদের খুব গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, তারাও আমাদের থেকে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, শেষ করে দিই। ভিউয়ার্স, এই ছিল অবশ্য মায়ের দোয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ঈদের পরে বিশেষ ডিসকাউন্টে ফোন কিনতে চান অবশ্যই অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।